আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টেলিজুমে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আসলাম সেটি হলো আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রির একজন স্বনামধন্য অভিনেত্রী মেহজাবীনকে নিয়ে। তিনি গত রবিবার কোর্ট থেকে জামিন নিয়েছেন। কেন তিনি জামিন নিলেন, কি বা তার বিরুদ্ধে অভিযোগ, কে করলেন তার বিরুদ্ধে মামলা, সেটি নিয়ে একটু আলোচনা করব। আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি দাবি করেন মেহজাবীনের সঙ্গে 2016 সালে তার সঙ্গে ফেসবুকে পরিচয় ঘটে। ফেসবুকে তার কথোপকথন হয়। একটা পর্যায়ে মেহজাবীন তার পারিবারিক ব্যবসায় জড়ানোর কথা বলেন তাকে। তিনি আরও দাবি করেন যে তার পারিবারিক ব্যবসায় জড়ানোর জন্য মেহজাবীনকে বিকাশের মাধ্যমে 27 লক্ষ টাকা প্রদান করেছেন। তিনি এও দাবি করেন যে শুরুর দিকে তিনি কিছুটা লভ্যাংশও পেয়েছেন। তিনি আরও দাবি করেন গত ফেব্রুয়ারি মাসে তাকে মেহজাবীন ও তার ছোট ভাই তাকে চোখ বেঁধে গাড়িতে করে হাতিরঝিলে একটি রেস্টুরেন্টে নিয়ে এসে তাকে হুমকি ধমকি দিয়েছেন। তিনি তারপরে ভাটারা থানায় গিয়েছিলেন মামলাটি করার জন্য। ভাটারা থানায় মামলাটি না নেওয়ার কারণে তিনি কোর্টে মামলাটি করেন মার্চ মাসে 2025 সালের। একটি বিষয় বলে রাখি আগে থেকেই যে তিনি তার সঙ্গে ঘটনা ঘটেছে হাতিরঝিলে, তিনি মামলা করতে গিয়েছেন ভাটারা থানায়। এখানে একটু আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু যেই থানায় ঘটনাটি ঘটেছে সেই থানাতেই যাওয়ার কথা ছিল তার, তিনি সেই থানায় না গিয়ে তিনি গিয়েছেন ভাটারা থানায়। স্বাভাবিকভাবেই ভাটারা থানা মামলাটি নেবে না, সেই জন্য তিনি কোর্টে গিয়ে মামলাটি করেছেন। মেহজাবীন এই বিষয়ে কি বলেছেন? তিনি বলেছেন যে দেখেন, একটি অজ্ঞাত ব্যক্তি আমার বিরুদ্ধে গত মার্চ মাসে একটি মামলা করে এবং আমার ছোট ভাই আমি এবং আমার ছোট ভাইয়ের বিরুদ্ধে গত মার্চ মাসে একটি মামলা করে। গত 9 মাসে এই মামলার ব্যাপারে আমি কোনো কিছুই জানতে পারিনি, কারণ বাদী আমার ফোন নম্বর এবং আমার অ্যাড্রেস কোনোটাই সঠিক দিতে পারেনি। সেই কারণে এই মামলার কোনো তথ্য নথি আমার কাছে আসেনি। এবং তিনি আরও দাবি করেন যে হাতিরঝিল একটি সিসিটিভি আওতা এরিয়া, সেখানে প্রত্যেকটা বিল্ডিং বলেন, রাস্তাঘাট বলেন, রেস্টুরেন্ট বলেন, প্রত্যেকটি জায়গায় সিসি ক্যামেরা আছে। তিনি বলেন যে উনি যে দাবি করেছেন যে ফেব্রুয়ারি মাসে যে আমি তাকে আমার ছোট ভাই মিলে দুজন মিলে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে হুমকি দিয়েছি চোখ বেঁধে, সেরকম কোনো সিসিটিভির ফুটেজ কোথাও আছে কিনা আদৌ সেটি খতিয়ে দেখার কথা বলেছেন। তিনি চ্যালেঞ্জ করেছেন যে এই ধরনের কোনো ঘটনা সে ঘটায়নি, তার সঙ্গে ঘটেনি। তিনি আরও বলেন যে এটির কোনো সাক্ষী নেই এবং তিনি যে তাকে যে 27 লক্ষ টাকা প্রদান করেছেন বিকাশের মাধ্যমে, দাবি করেছেন যে বিকাশের মাধ্যমে তিনি তাকে 27 লক্ষ টাকা প্রদান করেছেন মেহজাবিনকে, কিন্তু সেটির কোনো রিসিট কিংবা কোনো ব্যাংক রিসিট কিংবা কোনো চেক কোনো কিছুই সে দেখাতে পারেনি আদালতে। আপনি যখন একটা মানুষকে টাকা পয়সা লেনদেন করবেন, আপনার অঙ্কটা যখন হবে ২৭ লক্ষ টাকা, তখন কিন্তু আপনি সেটার অবশ্যই ডকুমেন্ট থাকবে। সবচেয়ে মজার বিষয় দেখেন, তিনি দাবি করেছেন যে ২০১৬ সালে মেহজাবীনের সঙ্গে ফেসবুকে পরিচয় ঘটেছে, কিন্তু এর ভিতরে মেহজাবীনের সঙ্গে একবারও কি তার ফোনে কথা হয়নি? কিন্তু মেহজাবীনের ফোনে কথা বলবে কি করে? মেহজাবীনের ফোন নাম্বার তো তার কাছে নেই, সেই জন্য সে তার সঙ্গে ফোনে কথা বলতে পারেনি। এখন আপনি যার সঙ্গে ব্যবসা করবেন তাকে ২৭ লক্ষ টাকা দিবেন, আপনি তার সঙ্গে দেখা করবেন না, তার সঙ্গে ফোনে কথা বলবেন না, না করে আপনি তাকে ২৭ লক্ষ টাকা বিকাশের মাধ্যমে দিয়ে দিবেন, সেটি কি হয়? সেটি কি গ্রহণযোগ্য? সেটি কি কেউ বিশ্বাস করার মতো? আমার তো মনে হয় না। এখানে দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে ইনি হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন অন্য কারো দ্বারা। যেমন মেহজাবীন একজন সেলিব্রিটি, তার ছবি ব্যবহার করে তার নামে ফেসবুক আইডি খুলে অন্য কেউ তাকে মেসেজ দিয়েছে, মেসেজ দিয়ে বলেছে যে আমার তার সঙ্গে ব্যবসায় জড়ানোর জন্য, সেটি তিনি জাস্টিফাই না করে, যাচাই না করে তিনি তার সঙ্গে তার প্রলোভনে তার যে তিনি যে ফেসবুকের আইডির সঙ্গে কথা বলেছেন, মেহজাবীনের ছবিযুক্ত, হয়তো তিনি মনেই করেছেন যে এটা মেহজাবীনের আইডি, সেই কারণেই তিনি হয়তো বিকাশের মাধ্যমে কিছু টাকা পয়সা দিয়েছেন। সেটা অন্য কাউকে হইতে পারে, এটা নাও হতে পারে, এবং এমনও হতে পারে এটা একটা চক্রান্ত যে মেহজাবীনের বিরুদ্ধে এরকম একটা, তিনি একজন সুনামধন্য অভিনেত্রী, তার সুনাম ক্ষুণ্ণ করার জন্য হয়তো কোনো মহলের মানুষ হয়তো তার বিরুদ্ধে তাকে দিয়ে মামলাটা করিয়েছেন, এরকমটাও হতে পারে আমার মনে হয়। দেখেন, আমার কাছে মনে হয় টোটাল জিনিসটাই একদম ভিত্তিহীন, কারণ এখন পর্যন্ত বাদী কোনো জোরালো প্রমাণ, সাক্ষী কোনো কিছুই হাজির করতে পারেনি, আমরা দেখিনি। বিশেষ করে আমিও কোথাও দেখিনি, সোশ্যাল মিডিয়া বলেন, টেলিভিশন বলেন, কোথাও ওরকম কোনো কিছু দেখিনি যে তিনি যে তাকে টাকা প্রদান করেছেন, টাকা দিয়েছেন বিকাশের মাধ্যমে, তার কোনো স্ক্রিনশট, তার কোনো ভিডিও কিংবা বিকাশের কোনো স্টেটমেন্ট, কোনো কিছুই তিনি দেখাতে পারেননি। এবং মেহজাবীনের সঙ্গে তার ফেসবুকে যে কথা হয়েছে তার কোনো স্ক্রিনশট বা তার কোনো ভিডিও, কোনো কিছুই সে হাজির করতে পারেনি। শুধুমাত্র তিনি বলছেন যে যে নাম্বারটিতে তিনি টাকা পাঠিয়েছেন সেটি মেহজাবীন নামে রেজিস্ট্রেশন করা, সেটি তো আসলে কোনো মানে তার মুখের কথার তো কোনো সত্যতা প্রমাণিত হতে পারে না। তবে মামলাটা যে ভিত্তিহীন, মামলাটা যে মিথ্যা, সেটা আদালতে প্রমাণ হবে। আমার কাছে মনে হয় মেহজাবীনের নির্দোষ, সেটা আদালতের মাধ্যমে প্রমাণিত হয়ে আসবে এবং তার যে সম্মানহানিটুকু হয়েছে সেটির জন্য বাদীপক্ষ অবশ্যই সাজা পাবে, সেটা আমি মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেলিজুমের সাথে থাকবেন। যারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেন।